রিমান্ড শেষে কারাগারে ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। সেতু ভবনে হামলা, ভাঙচুর ও অগ্নিকাণ্ডের ঘটনায় দায়ের করা মামলায় গণঅধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরকে পাঁচ দিনের রিমান্ড শেষে কারাগারে পাঠানো হয়েছে। শুক্রবার, ছাব্বিশে জুলাই, ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট শাকিল আহমদ তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। মামলার তদন্ত কর্মকর্তা ডিবির ক্যান্টনমেন্ট জোনাল টিমের পরিদর্শক আবু সাইদ মিয়া পাঁচ দিনের রিমান্ড শেষে নূরকে আদালতে হাজির করে কারাগারে আটক রাখার আবেদন করেন। নূরের পক্ষে খাদেমুল ইসলাম জামিন চেয়ে শুনানি করেন। রাষ্ট্রপক্ষ জামিনের বিরোধিতা করে। শুনানি শেষে আদালত জামিন নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। এর আগে গত একুশে জুলাই নূরের পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। গত আঠেরোই জুলাই সেতু ভবনে হামলার ঘটনায় ভবনের কেয়ারটেকার রবিউল ইসলাম বাদী হয়ে বনানী থানায় একটি মামলা করেন। মামলায় সেতু ভবনের তিনশো কোটি টাকার ক্ষতি হয়েছে বলে বাদী এজাহারে উল্লেখ করেন।